আসসালামু আলাইকুম। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে? সপ্তাহের প্রথম দিন 83 পয়েন্টের মতো মাইনাস আজকে। এটা গত কয়েকদিন থেকেই সপ্তাহের প্রথম দিন মনে হচ্ছে এক মাস দুই মাস থেকে সপ্তাহের প্রথম দিন রবিবার মার্কেট সবচেয়ে খারাপ গেছে, সে ধারাবাহিকতা আজকেও খারাপ গেল। তো আমি প্রথমে মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকালকের বিষয়ে কথা বলবো, তারপর কিছু নিউজ নিয়ে কথা বলবো। তো আজকের মার্কেট নিয়ে যদি প্রথমে বলি, 368 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 180টা, ডিক্লাইন 155টা, আনচেঞ্জ 54টা। মার্কেট টোটাল মার্কেটে পজিটিভ কোনো কিছু নাই। ম্যাকডি হিস্টোগ্রামের বার এবং মুভিং অ্যাভারেজ 14 দিনের ভ্যালু সব কিছুই মাইনাস নেগেটিভ অবস্থা আছে। এর মধ্যে যদি আমি পজিটিভ খুঁজতে যাই, পজিটিভ আমি এটুকু খুঁজতে পারি যে ব্যাংকের থেকে বের হয়ে কিছু অন্য সেক্টরগুলোতে একটু মুভমেন্ট হচ্ছে, এটুকুই পজিটিভ। যেমন টপে ছিল Fuwang ceramics, Fuwang food, RD food. আর ইন্ডেক্স মুভার আজকে বেক্সিমকো ফার্মা এবং নাভানা ফার্মা। তো দুইটা সেক্টর একটু ইয়ে ছিল। আজকে ইঞ্জিনিয়ারিং সেক্টর একটু নাড়াচাড়া দিয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। এটা যদি অব্যাহত থাকে তাহলে হয়তো ভালো কিছু হতে পারে সামনের দিনে। আশা করতে হবে, আশার তো বিকল্প নাই। এখন সমস্ত কিছু হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে, তারপরে আশা করতে হবে। আজকে এখন মার্কেট নিয়ে যদি আমি বলি, মার্কেটের ক্যান্ডেলটা যেটা এখানে সারাদিনে বাই ছিল, কারণ উপরে একটা উইক আছে। এখানে উইক থাকা মানে হচ্ছে এখানে সেলার অ্যাক্টিভ ছিল, নিচে কোনো উইক নেই। গতকালকের ক্যান্ডেলটা ঠিক ছিল, গতকাল থেকে কিন্তু মার্কেট ঘুরে যাওয়ার কথা ছিল। আজকে কিন্তু মার্কেট স্বাভাবিকভাবে প্লাস থাকার কথা ছিল। অনেকগুলো ঘটনা ঘটতেছে মার্কেটে। আমি তো আগেই বলছি মার্কেট এখন স্ক্রিনে নাই, ক্যান্ডেলে নাই, মুভিং অ্যাভারেজে নাই, ইন্ডেক্সে নাই, কোনো কিছুতে নাই। মার্কেট চলে গেছে এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের রাস্তায়। সেনাবাহিনী, পুলিশ, কোস্টগার্ড, পুলিশ দৌড়াবে, বিনিয়োগকারীরা দৌড়বে, আর ডিএসসির ভবনের সামনে। মার্কেট এখন স্বাভাবিকভাবে নাই, মার্কেট পুরোটাই এলোমেলো। এই পতনের শেষ কোথায় আমি জানি না, আসলে এটা জানা খুবই মুশকিল। এখানে আমি শুধু একটা এই ভিডিওটা আমি করতাম, আমার সময় আসলে করতে পারি নাই। আমি শুধু ক্যাশ কোর্টে যেসব বিনিয়োগকারী ভাইয়েরা আছেন আপনারা শেয়ার সেল দিবেন না, এটুকু বলতে পারি। আপনারা হয়তো বিরক্ত হতে পারেন যে 60-70% লস হয়ে গেছে, আরও লস হতে পারে, আপনি কি বলতেছেন? কিন্তু আমি বলতেছি ক্যাশ কোর্টে যারা আছেন তারা শেয়ার সেল দেবেন না, কারণ মার্জিন ঋণে যারা শেয়ার নিয়ে কিনেছেন তারা কিন্তু অলরেডি মার্কেটে নাই, তারা মার্কেট থেকে চলে গেছে। সমস্ত শেয়ার কিন্তু বড় বড় বিনিয়োগকারী এবং ইনস্টিটিউটগুলোর হাতে এখন। শুধু আপনার ক্যাশ কোডের যে শেয়ারগুলো আপনি দেখতেছেন পোর্টফোলিওতে আছে 50-60% লসে, এটুকুই আপনার কাছে আছে। যারা আমার ধারণা বেশিরভাগ ক্যাশ কোডের বিনিয়োগকারী শেয়ার সেল দেয় নাই, যার কারণে যারা আসলে যাদের এখনও শেয়ার দরকার তারা মার্কেটকে ফালাচ্ছে। কিছুক্ষণ এবার নিউজ নিয়ে, কয়েকটা নিউজ নিয়ে যদি আমি বলি, আচ্ছা আগামীকালে মার্কেট নিয়ে আমি শুধু এটুকু বলে দিই, সেটা হচ্ছে যে মার্কেটে কোনো কিছু পজিটিভ না, পজিটিভ শুধু সেক্টর ওয়াইজ একটু বাড়ছে। আর সাপোর্ট যদি সেক্টর ওয়াইজ বাড়ছে বলতে ব্যাংক থেকে অন্য সেক্টরে মুভমেন্ট হয়েছে, এটুকুই পজিটিভ। আর আমার কাছে আমি মার্কেটকে এখান পর্যন্ত ধরতে পারি 5200-তে, এখান পর্যন্ত এই সাপোর্টের একটা জায়গা আছে। এরপরে যদি মার্কেট নিচে আসে তাহলে আর বিনিয়োগকারীরা হয়তো মার্কেটেই বন্ধ হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে মার্কেটে বন্ধ হয়ে যাবে, কারণ আর বাইসেল করার মতো কোনো বিনিয়োগকারীর আর শারীরিক মানসিক শক্তি থাকবে না। এটা খুব বেশি দূরে না, এটা হচ্ছে 5232 আর এখন আর 5378, খুব কাছাকাছি অবস্থান করতেছে এই অবস্থা, এই সাপোর্টটা। এখন দেখা যাক এই সপ্তাহে নির্ভর করবে আসলে মার্কেট কী হবে। হয় বিনিয়োগকারীরা চলে যাবে, মার্কেট থাকবে, আর রাশেদ মাকসুদ সাহেব থাকবে, আর কেউ থাকবে না। আর একটু আগে এবার নিউজ নিয়ে যদি বলে দিই একটা, সর্বপ্রথম হচ্ছে ফরচুন সুজের চেয়ারম্যান পলাতক চলে গেছে, ভিডিও দিয়েছি, দেখে দেখে নেবেন যে 14টা কোম্পানিকে ডাকা হয়েছে, তারা নির্দেশ দেওয়া হয়েছে খুব দ্রুততার সাথে ডিভিডেন্ড দেওয়ার জন্য। আর একটু আগে গোলাম মাওলা রনি, বিগত আওয়ামী লীগের সংসদ সদস্য ছিল, এরপর উনি বিএনপিতে আছে, আপনারা সবাই চেনেন যারা টকশো দেখেন গোলাম মাওলা রনি। উনি ওনার ফেসবুকে একটা পোস্ট করছে একটু আগে যে এখন যে দরবেশ শেয়ার বাজারে আছে সে আগের দরবেশের মতো না, তার থেকেও ভয়ঙ্কর। তার নখ আছে, হাত আছে, পা আছে, কিন্তু তার দাড়ি নাই, লম্বা টুপি নাই এবং দবদবে সাদা পাঞ্জাবি নাই, কিন্তু তার থেকে ভয়ঙ্কর এক দরবেশ এই মার্কেটে আছে। তো সুতরাং গোলাম মাওলা রনিতে কথাটা এমনি এমনি বলে নাই, কোনো কারণ আছে। আমিও বলতেছি এই মার্কেটে নতুন করে, তো আমি আমার ভিডিওতে আগের ভিডিওতে বলছি এই মার্কেটে নতুন দরবেশ ঢুকেছে, তার অনেক বড় বড় নৌক আছে, সেগুলো দিয়ে খামচি দিয়ে সাধারণ বিনিয়োগকারীকে ধরছে। এখন বিনিয়োগকারী এর থেকে বের হওয়াটা মুশকিল, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এবং আমি কি বলে যে টেলিভিশন চ্যানেলগুলার আছে তারা আসলে খুবই ঘৃণিতভাবে এগুলোকে ভিন্নভাবে উপস্থাপন করতেছে। একটা সিন্ডিকেট কাজ করতেছে এখানে, নতুন একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, আগের সিন্ডিকেট বাদ যেয়ে, এটাই হচ্ছে মূল বিষয়। নতুন কোনো সিন্ডিকেট এই মার্কেটে আছে, এটাই হচ্ছে মূল বিষয়। এখন আসলে ক্যান্ডেল কোন শেয়ার কোথায় যাবে এগুলো নিয়ে বলে কোনো লাভ না। আপনারা দেখতেই পারতেছেন যে আসলে এখানে কোনো কিছু নাই। হ্যাঁ, এখানে কোনো কিছু নাই, মার্কেটের এই মুহূর্তে কোনো কিছু নাই, কোনো অ্যানালাইসিস এই মার্কেটে কাজ করবে না। আর যারা বলে কারেকশান হচ্ছে মার্কেট, তারা বেকুব, তারা আসলে কারেকশান কাকে বলে এটাই বুঝে না। মার্কেটের শাট ডাউন ফল হচ্ছে, যেটা 1400 পয়েন্ট যেভাবে পড়ছিল। আমি আপনাদেরকে শুধু এটুকু বলি, এখান থেকে এখানে এক গ্রুপ খাইছে, বিগত সরকারের গ্রুপ, হ্যাঁ। আর এখন এইখানে যেটা হচ্ছে সেটা আর এক গ্রুপের হাতে যাচ্ছে। এখন সর্বশেষ এখানে পর্যন্ত আছে, এর আগে এখানে একটা সাপোর্ট আছে, এরপর এটা আছে, এরপর আর মার্কেট থাকবে না। বিনিয়োগকারী না থাকলে তার মার্কেট থাকে না। তবে আমি ক্যাশ কোডের বিনিয়োগকারীদেরকে অনুরোধ করে বলবো, আপনারা থাকেন, আপনারা মার্কেটে থাকেন, আপনারা কোনো শেয়ার সেল দেবেন না। আপনার শেয়ার 60-70% লসে আছে, ঠিক আছে, কষ্ট করতেছেন, কষ্ট করছেন অনেক, একটু ওয়েট করেন, হয়তো সময় আসবে, সব কিছুরই শেষ আছে, একটু ওয়েট করেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আগামীকালকের জন্য আমি স্ট্রেট যদি বলি, আমি কালকের জন্য পজিটিভ কোনো কিছু দেখতেছি না। তবে আজকে যেভাবে মার্কেট পড়ছে, কালকে হয়তো সেভাবে না পড়ার সম্ভাবনা আছে। এটুকুই পজিটিভ যে 83 পয়েন্ট মাইনাস হয়েছে আজকে, যেটা এতটুকু পর্যন্ত হয়তো মাইনাস হবে না, হ্যাঁ, এটুকুই হয়তো পজিটিভ হতে পারে, আরও কম মাইনাস হতে পারে, এটাই পজিটিভ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।